তুমি কি জানো নারীরা কোন ধরনের পুরুষের প্রতি দুর্বল হয়? যে সরল, ভদ্র, ফুলের মতো মিষ্টি কথা বলে? না ভাই, সেই পুরুষকে কেউ মনে রাখে না। নারীরা সেই পুরুষের প্রতি দিবানা হয় যে তাদের কানে এমন কথা বলে যা সমাজ নোংরা বলে মনে করে, কিন্তু তাদের মন বলে আমার তো এটাই চাই। সেই কথাগুলো যা কোনো স্কুল শেখায়নি, কোনো বন্ধু বলেনি, আর কোনো বইও লেখা থাকে না। কিন্তু যখন কোনো পুরুষ সেই তথাকথিত নোংরা কথাটি সঠিক সময়ে সঠিক সুরে বলে, তখন একটি মেয়ে ভেতর থেকে নড়ে ওঠে। সে মুখে বলে না, কিন্তু অনুভব করে যে এখন আমি এই পুরুষেরই। আজকের এই ভিডিওতে আমরা সেই আটটি তথাকথিত নোংরা কথার কালো সত্যি তুলে ধরব, যা প্রত্যেক নারী শুনতে চায় কিন্তু মুখে কখনো বলে না। আর যদি তুমি এই ভিডিওটি পুরোটা দেখো, তাহলে বিশ্বাস করো তুমি যে কোনো মেয়েকে শুধু নিজের কথা দিয়ে আকর্ষণ করতে পারবে। ভিডিওটি খুবই শক্তিশালী হতে চলেছে। আর হ্যাঁ, ভিডিওর মাঝপথে পালিয়ে যেও না, কারণ পরের প্রতিটি পয়েন্ট তোমার ধারণার চেয়েও বেশি শক্তিশালী হবে। তাহলে চলো শুরু করি। প্রথম পয়েন্ট, তোমার চোখে যে পাগলামি আছে সেটাই আমার কাছে সবচেয়ে সুন্দর লাগে। একটি নারীর সবচেয়ে বড় দুর্বলতা কি জানো? এটা নয় যে সে কোনো পুরুষকে পছন্দ করে না, বরং এটা যে সে যেই পুরুষকে পছন্দ করে তার সামনে তাকে একটি মুখোশ পরতে হয়। সংস্কারী হওয়া নিষ্পাপ সাজা, ভদ্র দেখানো। তার মনে হয় যদি সে তার আসল ভাবনা বা তার আসল দৃষ্টি দেখায়, তাহলে লোকে তাকে খারাপ ভাববে, তাকে পণ্য মনে করবে, তাকে সস্তা মনে করবে। তাই সে তার চোখকে নিয়ন্ত্রণ করে, হাসি নিয়ন্ত্রণ করে, এমনকি তার হাঁটাচলাও ভদ্র দেখানোর চেষ্টা করে। কিন্তু তার চোখ কখনো মিথ্যে বলে না। নারী নিজেকে যতই লুকাতে চাক না কেন, তার চোখ চিৎকার করে তার ভেতরে সত্যিটা বলে দেয় যে তার ভেতরে একটি তৃষ্ণা আছে, একটি বুনো অনিয়ন্ত্রিত তৃষ্ণা। এখন ভাবো, যখন কোনো পুরুষ সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বলে, তোমার চোখে যে পাগলামি আছে সেটাই আমার কাছে সবচেয়ে সুন্দর লাগে, তখন মেয়েটির সবচেয়ে বড় ভয়টা সেই মুহূর্তে ভেঙে যায়। কারণ এই কথাটি তার সেই পাগলামিকে শুধু গ্রহণই করে না, বরং সেটির প্রশংসাও করে। এই কথাটি তাকে বোঝায় যে যে জিনিসটিকে সে নিজের মধ্যে সবচেয়ে খারাপ ভাবত, সেটাই কারো কারো কাছে সবচেয়ে সুন্দর হতে পারে। এখন মেয়েটি তোমাকে সাধারণ মনে করে না, কারণ তুমি তার চেহারায় লেখা চেহারাটা পড়নি, তুমি তার আত্মার ভাষা বুঝেছ। তুমি তার সেই অংশটা চিনতে পেরেছ যে এতদিন কেউ খেয়াল করেনি, বা যদি করেও থাকে তাহলে নাম দিয়ে বিচার করেছে যে তোমার চোখ খুব খারাপ, তোমার তাকানোটা ঠিক নয়, তুমি বেশি ভাবো। কিন্তু তুমি সেই জিনিসটিকেই তুলে ধরে তাকে সবচেয়ে সুন্দর বলেছ। এখন সে মেয়েটি তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করে, কারণ তার মনে তোমার জন্য একটি জায়গা তৈরি হয়ে গেছে। এমন একজন পুরুষের যে তাকে তার গভীরতা সহ চায়, শুধু তার ভদ্র মুখোশটার সাথে নয়। এই কথাটি তাকে একটি অনুমতি দেয়, একটি মুক্তি, যে এখন সে তোমার সামনে নিজেকে প্রকাশ করতে পারবে কোনো ভয় বা লজ্জা ছাড়াই। কারণ এখন তুমি তার সেই রূপ দেখে ভয় পাও না, বরং তাতে মুগ্ধ হও। ঠিক এখান থেকেই আসল আকর্ষণ শুরু হয়। দ্বিতীয় পয়েন্ট, তুমি যখন রেগে যাও ঠিক তখনই আমার তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসতে ইচ্ছে করে।
মেয়েদের জন্য তাদের রাগ এমন একটি সত্যি যা তারা সবাইকে দেখাতে চায় না, কারণ তারা যখন রেগে যায় তখন তাদের চেহারা বদলে যায়, কণ্ঠস্বর জোরালো হয়, চোখে আগুন নেমে আসে। তাদের মনে হয় যে এসব দেখে লোকে তাদের ভয় পাবে, তাদের নেতিবাচক ভাববে বা ছেড়ে চলে যাবে। আর এই কারণেই বেশিরভাগ মেয়েরা তাদের রাগ লুকিয়ে রাখে, নিয়ন্ত্রণ করে এবং নিজেদের শান্ত, ধীর, স্থির ও বুদ্ধিমান দেখানোর চেষ্টা করে। কিন্তু সত্যিটা হলো, প্রত্যেক মেয়ের ভেতরেই এক ধরনের পাগলামি থাকে, একরোখা ব্যাপরও একটা রূপ যা তখন বেরিয়ে আসে যখন তারা নিজেদের মতো থাকে। এখন একটু ভাবো, এমন সময় যদি কোনো পুরুষ তার মুখের দিকে তাকিয়ে ভয় না পেয়ে হাসি মুখে বলে, তুমি যখন রেগে যাও ঠিক তখনই আমার তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসতে ইচ্ছে করে, তখন সেই মেয়েদের হোশ উড়ে যায়। কেন? কারণ এই কথাটির মাধ্যমে সে প্রথমবারের মতো অনুভব করে যে তার সেই রূপটি যাকে সে সবচেয়ে দুর্বল মনে করত সেটাই কারো চোখে সবচেয়ে প্রিয়। সে প্রথমবারের মতো অনুভব করে যে সে কিছু না লুকিয়ে, কোনো মুখোশ না পরে কারো সামনে নিজেকে যেমন আছে তেমনি প্রকাশ করতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, যখন কেউ তার রাগ দেখেও তাকে ছেড়ে যায় না, বরং আরও কাছে আসে, তখন মেয়েটির মনে তার জন্য এক অন্যরকম শ্রদ্ধা, এক অন্যরকম কোমলতা তৈরি হয়। সে ভাবে, এই মানুষটা আমার সবচেয়ে খারাপ রূপ দেখেছে, তারপরও সে আমার কাছেই আছে, তাহলে এই পুরুষ আমার বাকি সব রূপও সহ্য করে নেবে। এখান থেকেই সত্যিকারের সংযোগ তৈরি হয়।
এখন সে শুধু তোমাকে পছন্দই করে না, সে তোমার সাথে নিরাপদ অনুভব করতে শুরু করে। আর একজন নারী যখন কোনো পুরুষের সাথে আবেগগতভাবে নিরাপদ অনুভব করতে শুরু করে, তখন তার মন, তার ভাবনা এবং তার শরীর, এই তিনটেই ধীরে ধীরে সেই পুরুষের দিকে ঝুঁকে পড়ে। তৃতীয় পয়েন্ট, তোমার ভেতরে যে একটু পাগলামি আছে সেটা অন্য সবার থেকে আলাদা, আর সেটাই আমাকে সবচেয়ে বেশি টানে। প্রতিটি মেয়ে নিজের মধ্যে একটি রহস্য, বাইরে থেকে হয়তো শান্ত, সরল আর বুদ্ধিমান দেখায়, কিন্তু ভেতর থেকে প্রতিটি মেয়ের কাছে এমন কিছু থাকে যা সে নিজেও কখনো কখনো বুঝতে পারে না। এক ধরনের পাগলামি, একটি অদ্ভুত অনুভূতি যা সে কখনো জোরে হেসে প্রকাশ করে, আবার কখনো হঠাৎ চুপচাপ হয়ে লুকিয়ে রাখে। এটাই সেই অংশ যা তাকে বিশেষ করে তোলে। কিন্তু তার ভয় হয় যে এই পাগলামি হয়তো লোকেদের কাছে অদ্ভুত, অপরিণত বা মনোযোগ সন্ধানী লাগতে পারে। তার মনে হয়, যদি আমি এই পাগলামি দেখাই তাহলে লোকে আমাকে গুরুত্ব দেবে না, আমাকে দুর্বল বা ছেলে মানুষ ভাববে। এই কারণেই সে প্রায়শই এটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। কিন্তু যখন কোনো পুরুষ তাকে বিচার না করে তার সেই কাঁচা এবং ফিল্টারবিহীন রূপের প্রেমে পড়ে যায়, তখন মেয়েটির মন সেখানে জড়িয়ে যেতে শুরু করে।
এখন ভাবো, যখন তুমি কোনো মেয়ের চোখের দিকে তাকিয়ে বা তার কোনো পাগলামি ভরা অভিব্যক্তির পর ধীরে করে বলো, তোমার ভেতরে যে একটু পাগলামি আছে সেটা অন্য সবার থেকে আলাদা, আর সেটাই আমাকে সবচেয়ে বেশি টানে, তখন সে কি অনুভব করে? সে প্রথমবারের মতো অনুভব করে যে সে যেমন আছে ঠিক তেমনই কারোর জন্য নিখুঁত। তার ভেতরের সেই অংশটা যা সে লুকিয়ে রাখত, এখন তোমার চোখে তার সবচেয়ে প্রিয় জিনিস হয়ে উঠেছে। আর এখানে একটি মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটে। মেয়েটি এখন তোমার সামনে কোনো ভূমিকা অভিনয় করে না, না সে তার পাগলামি লুকায়, না তা সামলানোর চেষ্টা করে। কারণ এখন তাকে কারোর সামনে স্বাভাবিক হবার দরকার নেই, কারণ তুমিই সেই পুরুষ যে তার ভেতরের অস্বাভাবিকতাকে তার সবচেয়ে সুন্দর জিনিস বলেছে। এই কারণেই সে তোমার সাথে খোলামেলা হয়, কোনো সজ্জা বা ভয় ছাড়াই। আর ঠিক এখান থেকেই এমন একটি বন্ধন শুরু হয় যা কেবল শারীরিক নয়, বরং আবেগিক এবং মানসিক স্তরেও গভীরতা লাভ করে। চতুর্থ পয়েন্ট, তুমি যখন কথা বলো তখন আমি বাকি সব আওয়াজ ভুলে যাই। এই পৃথিবীতে প্রত্যেকটা মেয়েই চায় যে কেউ তার কথা শুনুক, শুধু শুনুক নয়, মনোযোগ দিয়ে শুনুক, মাঝখানে না থামিয়ে, তাড়াহুড়ো না করে। কারণ সত্যিকারের শ্রোতা খুব কমই পাওয়া যায়। লোকেরা তো প্রায়শই উত্তর দেবার জন্য শোনে, বোঝার জন্য নয়। আর মেয়েরা এই ব্যাপারটা খুব তাড়াতাড়ি ধরে ফেলে যে সামনের ব্যক্তি সত্যিই শুনছে নাকি শুধু হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে। এখন যখন তুমি এই কথাটি বলো যে তুমি যখন কথা বলো তখন আমি বাকি সব আওয়াজ ভুলে যাই, তখন এর প্রভাব সরাসরি মেয়েটির হৃদয়ে পড়ে। কেন? কারণ প্রথমবারের মতো কেউ তাকে অনুভব করায় যে সে কেবল তার সৌন্দর্য বা শরীরের কারণে নয়, তার কথার কারণেও বিশেষ। প্রতিটি মেয়ের ভেতরে একটি ছোট ভয় থাকে যে সে হয়তো বিরক্তিকর, তার কথাগুলো ততটা আকর্ষণীয় নয়, আর তাই বেশিরভাগ লোক তাকে শুধু দেখতে চায় কিন্তু শুনতে চায় না। কিন্তু যখন কোনো পুরুষ তার কণ্ঠস্বরকে, তার অভিব্যক্তিকে, তার কথাগুলোকে গভীর মনোযোগ দিয়ে শোনে, তখন মেয়েটি নিজে থেকেই খোলামেলা হতে শুরু করে। এখন ভাবো, একটি মেয়ে তোমার সামনে বসে আছে, সে কিছু বলছে, হাসছে, হয়তো একটু নার্ভাসও আছে, আর তুমি তার কথা শুনে শুধু একটি কথা বলো যে তোমার কণ্ঠে এমন কিছু আছে যা আমাকে বাকি সবকিছু থেকে বিচ্ছিন্ন করে দেয়। তখন সে তোমার দিকে এমনভাবে তাকাবে যেমন প্রথমবারের মতো কেউ তাকে আসলে অনুভব করেছে। আর যখন একজন নারী অনুভব করে যে তুমি তাকে দেখছ না বরং অনুভব করছো, তখন সে নিজেকে আটকাতে পারে না। এখান থেকেই সংযোগ আবেগিক হয়ে ওঠে, আর সেই আবেগিক আকর্ষণ ধীরে ধীরে তোমাদের মধ্যে এমন একটি সম্পর্ক তৈরি করে যা কেবল দৃষ্টি দিয়ে নয় বরং নীরবতার মধ্যেও যুক্ত থাকে।
পঞ্চম পয়েন্ট, আমার তোমার একটু মিথ্যে বলাও ভালো লাগে, কারণ তাতেও তোমাকে নিষ্পাপ দেখায়। প্রত্যেকটা মেয়ে কখনো না কখনো ছোট ছোট মিথ্যে কথা বলে, কখনো নিজের পছন্দ লুকানোর জন্যে, কখনো কিছু এড়িয়ে যাওয়ার জন্যে, অথবা কখনো শুধু এটা দেখার জন্যে যে সামনের ব্যক্তি তাকে কতটা বোঝে। আর যখন সেই ছোট ছোট মিথ্যে কথা বলে, তখন তার মুখের অভিব্যক্তি বদলে যায়, চোখ অন্যদিকে তাকায়, একটু হাসি আসে, গলার স্বর হালকা হয়ে যায়। সে জানে সে ধরা পড়তে পারে, কিন্তু তারপরেও সে চায় যে সামনের ব্যক্তি কিছু না বলুক, শুধু দেখুক আর বুঝুক। এখন একটু ভাবো, যখন কোনো মেয়ে কোনো কথা লুকাচ্ছে বা ইচ্ছে করে মিথ্যে বলছে, আর তুমি তার চোখে তাকিয়ে হাসি মুখে বলো যে আমার তোমার একটু মিথ্যে বলাও ভালো লাগে, কারণ তাতেও তোমাকে নিষ্পাপ দেখায়, তখন সেই মুহূর্তে মেয়েটি ভেতর থেকে নড়ে ওঠে। কেন? কারণ প্রথমবারের মতো কেউ তার মিথ্যের মধ্যেও তার নিষ্পাপতা দেখেছে। তাকে ধরেছে ঠিকই, কিন্তু বিচার করেনি। তাকে উন্মোচন করেছে, কিন্তু অপমান করেনি। এটা একটি খুব সূক্ষ্ম কিন্তু গভীর মনস্তাত্ত্বিক প্রভাব ফেলে। এখন মেয়েটি ভাবে যে এই মানুষটা আমাকে পুরোপুরি পড়তে পারে, তারপরেও আমাকে পছন্দ করে, আমার মিথ্যের পেছনের কারণটা বোঝে, শুধু শব্দগুলো নয়। এর ফলে সে তোমার সামনে আরও বেশি দুর্বল হতে শুরু করে। আর যখন কোনো মেয়ে কোনো পুরুষের সামনে তার মিথ্যে, তার ভুল, এমনকি তার দুর্বলতাগুলো ভাগ করে নিতে শুরু করে, তখন বুঝে নাও যে সে তোমাকে তার আবেগিক জগতের চাবি দিয়ে দিয়েছে। এখন সে শুধু তোমার প্রতি আকৃষ্ট নয়, বরং তোমাকে নিজের অংশ ভাবতে শুরু করেছে। আর এটাই সেই জায়গা যেখানে সম্পর্ক শুধু ফ্লার্টিং পর্যন্ত সীমাবদ্ধ না হয়ে হৃদয়ের গভীরতা পর্যন্ত নেমে যায়। ষষ্ঠ পয়েন্ট, তুমি যখন আমার জন্য কিছু করো, তখন আমার মনে হয় যে তোমার মনে আমার জন্য একটি আলাদা পৃথিবী আছে।
প্রত্যেকটি মেয়েই তার ইশারায় তার হৃদয়ের কথা বলে। এটা কোনো বড় কিছু হয় না। কখনো ছোট ছোট সাহায্য, কখনো হঠাৎ কোনো বার্তা, অথবা শুধু একটি হাসি যা তোমার জন্য বিশেষ। মেয়েরা চায় যে তাদের এই ছোট ছোট অনুভূতিগুলো তোমার কাছে পৌঁছাক এবং তুমি তা অনুভব করো। যখন কোনো পুরুষ এই ছোট ছোট কাজের কদর করে, তখন মেয়েদের হৃদয়ে একটি বিশেষ জায়গা তৈরি হয়। এটা শুধু একটি অনুভূতি নয়, বরং একটি সংযোগ যা দুটি হৃদয়কে কাছে নিয়ে আসে। যখন তুমি বলো, তুমি যখন আমার জন্য কিছু করো, তখন আমার মনে হয় যে তোমার মনে আমার জন্য একটি আলাদা পৃথিবী আছে, তখন মেয়েটির জন্য এর মানে হল যে তার ছোট ছোট প্রচেষ্টাগুলো তোমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সে বোঝে যে তুমি তার পরিশ্রম, তার অনুভূতিগুলো খেয়াল করো, আর এই খেয়াল করাই তার জন্য সবচেয়ে বড় ভালোবাসা।
যখন একটি মেয়ে অনুভব করে যে তুমি তার চেষ্টাগুলোকে দেখে খুশি হও, তখন সে নিজে থেকেই তোমার জন্য আরও বেশি কিছু করতে প্রস্তুত হয়ে যায়। আর এভাবেই সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে, কারণ এতে ভালোবাসার সাথে সাথে সম্মান এবং উপলব্ধিও যুক্ত হয়। সপ্তম পয়েন্ট, তোমার কথায় এমন এক সত্যতা আছে যা আমাকে পৃথিবীর প্রতিটি মিথ্যা জিনিস থেকে দূরে নিয়ে যায়। প্রত্যেকটা মেয়েই চায় যে তার কথায় সত্যতা থাকুক, কোনো ভান বা কৃত্রিমতা নয়। যখন কোনো পুরুষ তার কথাগুলো মন দিয়ে শোনে এবং সেই সত্যতাটুকু বোঝে, তখন মেয়েটি অনুভব করে যে তার কথার মূল্য আছে। মেয়েরা জানে যে পৃথিবীতে অনেক মিথ্যা আর মেকি জিনিস আছে, আর তারা চায় যে তাদের সাথে কেউ সত্যিকারের হোক। যখন তুমি তার সামনে তার কথার সত্যতাটুকু চিনতে পারো, তখন এটি মেয়েদের জন্য অনেক বড় একটি ব্যাপার হয়, কারণ এতে তারা এই অনুভব করে যে তারা এমন একজন মানুষের সামনে আছে যে তাদের কোনো ছলনা ছাড়া বুঝে। আর যখন একটি মেয়ে এই অনুভব করে, তখন সে তোমার হৃদয়ের প্রতিটি কথা বুঝতে শুরু করে এবং নিজেও তোমার আরও কাছে আসতে শুরু করে। বন্ধুরা, তুমি দেখলে যে কিছু কথা এমন হয় যা পুরুষরা যখন মেয়েদেরকে সত্যিকারের মন থেকে বলে, তখন সেগুলো তাদের হৃদয়ে ছুঁয়ে যায়। যদি তুমিও চাও যে তোমার সম্পর্কে গভীরতা আসুক, তাহলে এই কথাগুলো বোঝো এবং নিজের ভাষায় এগুলি ব্যবহার করো। যদি তোমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে Meghu Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমার জন্য আরও এমন গভীর এবং কার্যকর ভিডিও আনতে পারি। বন্ধুদের সাথেও শেয়ার করো এবং কমেন্টে জানাও যে তোমার কোন পয়েন্টটি সবচেয়ে ভালো লেগেছে।